লাল টুকটুকে একটা বিশাল হাতির মতো গাড়ি, কিন্তু দাম দিব আজকে 5 সিটার প্রিমিয়র দামে।
আমি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
রোদ্রের ফোকাস একদম ডাইরেক্ট চোখে। আজকে একদম লাল টুকটুকে একটা গাড়ি নিয়ে আসছি, লাল টুকটুকে একটা বিশাল হাতির মতো গাড়ি, কিন্তু দাম দিব আজকে 5 সিটার প্রিমিয়র দামে।
রোদের মধ্যে গাড়িটাও তো ভাই, কি গাড়ি ভাই? ওয়াও, এবং গাড়িটা দেখেন না কত জোস লাগতেছে। Nissan X-Trail, যারা একটা জিপ গাড়ি নেবেন 2018 মডেলের, 2019-এর, 2020-এর সেম শেপ, একটা নিউ শেপের গাড়ি nissan X-Trail।
গাড়ির বয়স কিন্তু মাত্র 2 বছর ভাইয়া, 23-এ রেজিস্ট্রেশন।
এবং গাড়িটার লুকটা দেখেন, একটা হাইব্রিড ইউনিট। যারা কম বাজেটের মধ্যে খুঁজছেন, আজকে একটা স্পেশাল ভিডিও হতে যাচ্ছে আপনাদের জন্য। আমরা গাড়িটা একটু ডিটেলসে দেখাই ভাইয়া। কন্ডিশনের কথা কি বলবো বলেন, এটার প্রত্যেকটা টায়ার কন্ডিশন দেখেন অলমোস্ট আপনার ব্র্যান্ড নিউ কন্ডিশনে। এর পিছনের টায়ারের কন্ডিশন দেখেন অলমোস্ট আপনার একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের টায়ার,
ভাই ভিতরটা দেখলে তো মাথা নষ্ট, সিলিংটা দেখেন এত ফ্রেশ, 360 ক্যামেরা আছে এটাতে, 360 camera built in,
360 ক্যামেরা এবং কি লেদার ইন্টেরিয়র, সাথে dual AC।
dual AC leather seat.
এই যে দেখেন, এটা ডুয়েল এসি পাবেন, লেদার সিট, 5 সিটের একটা Nissan X-Trail hybrid jeep. এবং কি এই যে দেখেন লুকিং গ্লাসও কিন্তু ক্যামেরা, উভয় পাশে লুকিং গ্লাসে, ফ্রন্টে রেয়ারে ক্যামেরা, 360 ভিউ ক্যামেরা।
ভাইয়া এটা কিন্তু আপনার ব্যাকডালাটা অটো,
এবং এই গাড়িগুলোর মধ্যে ম্যাক্সিমাম গাড়ি দেখবেন আপনার, এই গাড়িগুলোর মধ্যে ম্যাক্সিমাম গাড়ি দেখবেন black colour, pearl colour, but এটা একটু আনকমন একটা কালার, রেড কালার।
আনকমন কালার, খুব রেয়ার ইউনিট,
এই যে দেখেন সিলিং এর কন্ডিশনটা, ভিতরে ইন্টেরিয়রটা অনেক ফ্রেশ। মাত্র বাংলাদেশে গাড়িটা চলছে 2 বছর। এই যে ব্যাকলাইট অরিজিনাল, দুইটা লাইটে অরিজিনাল, এবং কি গাড়ির বডিতে কোথাও কোনো সিঙ্গেল স্ক্র্যাচ নাই।
2 বছর, সব অরিজিনাল। ভাই এটা কিন্তু অরিজিনাল কালারের গাড়ি,
কালারটা দেখেন না ভাই কত শাইনিং দিচ্ছে, অনেক জোস একটা কালার। সো যারা একটা Xtrail নেবেন, ভাবছেন একটা নিউ শেপের গাড়ি চালাবেন, এই গাড়িটা আজকে আপনাদের সবার সাধ্যের মধ্যে প্রাইসটা থাকবে। লক, আবার রিমোটটা প্রেস করেন, এই তো ভিতরে ইন্টেরিয়রটা দেখেন।
কিন্তু push start,
এটাতে আপনি অটো পাইলট মোড পাবেন, আর অটো পাইলট মোড কিন্তু আপনি সব এক্সট্রেলে অ্যাভেলেবেল পাবেন না। ভিতরের টোটাল মাইলেজটা একটু দেখাই দিই, মাত্র 38,000 টোটাল মাইলেজ গাড়ির অরিজিনাল মাইলেজ।
অরিজিনাল মাইলেজ, এটা Original mileage,
এই ইঞ্জিন রুমটা দেখাই দিবে। আমরা এই সুন্দর গাড়িটা দেখানোর জন্য চলে আসলাম হাতির ঝিলে। আর হাতির ঝিলের এই যে চক্রাকার বাস কাউন্টারের পাশে বায়ের শোরুম, তো ভাবলাম এই সুন্দর লোকেশনে এনে গাড়িটা দেখানো যাক। এলো গাড়িটার ইঞ্জিন রুম, প্রত্যেকটা জাপানিজ স্টিকার গুলো দেখেন। এই যে নিশানের নিশান, এইটাও কিন্তু দেখেন নিশান, অরিজিনাল হেডলাইট, এবং এটা হাইব্রিডের ব্যাটারি ব্রেক বুস্টার সব তো ঠিকঠাক আছে ভাইজান।
অরিজিনাল লাইট, হিটপ্রুফটাও গাড়ির সাথে, সব ওকে আছে ভাইয়া, চেক করে নেবেন গাড়ি।
এবং এটাতে পাবেন আপনি ইমার্জেন্সি ব্রেকিং সেন্সর, এটাতে পাবেন আপনি স্টক একটা সুন্দর এই যে দেখেন ড্যাশ ক্যাম পাবেন এবং গাড়িটার কন্ডিশনটাও super fresh condition আছে।
Dash cam, super super condition,
আর new শেপে কিন্তু ডুয়াল প্রজেকশন হেডলাইট আসে এবং এই যে নিকেলের ক্রোমটাও কিন্তু বড়, গ্রিলটাও বড়। সো যারা একটা নিউ শেপের নেবেন 18 মডেলের এই নিউ শেপের গাড়িটা নিতে পারেন। প্রাইসটাও সবার সাধ্যের মধ্যে থাকবে।
সাধ্যের মধ্যে নিউ শেপের প্রিমিয়র দামে দিয়ে দিব আজকে।
প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
ভাই এটা প্রাইস হচ্ছে 30,20,000,
অনলি 30,20,000। এটা কিন্তু ফিক্স না, আস্কিং প্রাইস।
ফিক্স না, আসলে কিছু অনার করা হবে।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
2/10 দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁ 7 রাস্তা, আগে সিএনজি পাম্পের পিছনেই,
সো যারা এই বিশাল একটা জিপ নিতে চান, বাজেট কম, আপনি মিনিমাম এই গাড়িটা যদি টয়োটা ব্র্যান্ডে নিতে চান আপনাকে বাজেট গুনতে হবে মানে আপনার 45 থেকে 50-এর মতো।
50-এর কাছাকাছি।
বাট এই গাড়িটা পাবেন অনলি 30,20,000 টাকা আস্কিং প্রাইস। আল্লাহ হাফেজ ভাই।
ওকে ভাই।